এই যে এখান থেকে উড়লো।
Home point updated.
এই যে আমরা ভিডিও অলরেডি শুরু করে দিলাম। তো গাইস আজকে ছোট ভাইকে D J I mini three ড্রোনটা উড়ানো শেখাবো। তো ও কিভাবে শিখে, তো এই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখুন আর এবং সবাইকে শেয়ার করে দেন কিভাবে আপনারা D J I mini three drone উড়াবেন সেটা টিপস পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন এই যে আমার ছোট ভাইটাকে আজকে একটি ড্রোন চালান শেখাবো, সেটার জন্য দেখেন আমার ড্রোনটা কিভাবে ইয়া ইয়া করতেছে। দেখেন এই যে প্রচুর বাতাস আমার এখানে, আমার হেডফোনে আসলে বাতাস শোনা যাচ্ছে কিনা জানি না, একটু এটা দেখাও। দেখো এই যে ডিজেআই মিনি থ্রিটা, যে এটা আজকে আমার আমার কাছে দাও, এই যে যাই হোক, এই যে এটা আজকে ডিজেআই মিনি থ্রি, যেটা আসলে অনেকের স্বপ্ন একটা ড্রোন কিনবে, তো তাদের জন্য দেখেন এত বাতাস, তারপরে কিন্তু আমার এখানে কিন্তু ও কিন্তু এখান থেকে সরতেছে না। তো আমার ছোট ভাইকে আমি এখন শেখাবো। তো ড্রোনটা আমি একটু দূরে নিয়ে নেই, কারণ রিস্ক থাকতে পারে, একটু উপরে নিয়ে রাখি। এই যে আমি বলি, এই যে দেখো, এই যে এটা, এই যে এখানে জেলা সহ আপনারাও এখান থেকে শিখতে পারবেন। যেমন আমার ছোট ভাইকে দেখতেছি, জানেন এই যে এটা যদি আমি যদি সামনে দেই তাহলে আমার ওই যে ড্রোন সামনের দিকে যাবে, আর এটা যদি আমি পিছনে দেই তাহলে আমার ড্রোন পিছনের দিকে যাবে। আর এটা এটা দিয়ে আমার ড্রোন আমি এই ইয়াটা নিতে পারবো, এই ডান বাম, আমার ক্যামেরা ক্যামেরা আমি এই যে ঘুরাইতে পারবো। হ্যাঁ
আর উপরে
হুম, এটা ভিডিও করতে কি। আচ্ছা এই যে এটা যদি আমি সামনে নেই তাহলে আমার ক্যামেরা সামনের দিকে আসবে। তো এটা আমার স্লো ভাবে দিতে হবে, আস্তে আস্তে করে স্লোলি ভাবে আমরা যেমন ইয়ে করে এরকম দিতে হবে। আবার আবার পিছন দিকে এটা আস্তে ভাবে দিতে হবে, দিলে পরে এই আপনার ইয়ে করতে পারবেন। তো আচ্ছা একটু দূরে যাও, একটু দেখাও ওরে। দাঁড়াও, আমি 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 তোমার ইয়ে করি, দাঁড়াও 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 দাঁড়াও, এটা হ্যাঁ এটা আস্তে করে সামনে দিকে, আস্তে জোরে না, এই সামনের দিকে যাচ্ছে দেখছো। আবার এটা পিছন দিকে দাও, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, এই যে পিছন দিকে গেল। হ্যাঁ এখন আমি যদি উপরে উঠাতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে উপরে উঠাতে হইব, এই যে এটা এটা উপর দিকে দিতে হইব, আর উপর দিলে এটা উপর দিকে উঠবে। হ্যাঁ আবার এটা নিচে দিকে নামাও, হ্যাঁ এটা নিচে নাম, এটা নামবে, বেশি নামানো যাবে না কিন্তু। হ্যাঁ এটা হ্যাঁ আস্তে আস্তে সামনে, হ্যাঁ আবার পিছনে, হুম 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 আর বেশি নামানো যাবে না।
উপরে দিলে।
আচ্ছা আমার আমার কাছে এটা দাও, আমি একটু ওরে ইয়ে করি। হ্যাঁ তো ওই যে আমাদের ড্রোনটা উঠতেছে, হ্যাঁ এই যে বেশি নামান যাবো না, কারণ বেশি নামাইলে বেশি নামাইলে পারে হ্যাঁ অত গুছায় অত গুছায় রাখো, অত গুছায় রাখো, আর বেশি নামানোর দরকার নেই। হ্যাঁ, তুমি এই যে যেমন এই যে দেখতেছেন, হ্যাঁ পিছন দিকে নাও, পিছন দিকে নাও, পিছন দিকে নাও, হ্যাঁ এই দেখেন ওরা পিছন দিকে যাচ্ছে। আবার হ্যাঁ এটা সামনের দিকে নাও, আস্তে আস্তে ওই যে ওটা, হ্যাঁ ওটা ওটা ঘুরতেছে, হ্যাঁ হ্যাঁ আমার আমাদের দিকে ঘোরাও, হ্যাঁ এই যে আমাদের দিকে ঘুরতেছে, হ্যাঁ হ্যাঁ বেশি ঘোরানো যাবো না। তো এখন তুমি যদি উপরে উঠাও, উপরে উঠাও, এটা আকাশে উপরে উঠাও, যে ওই সাইডটা একটু উপরে দিতে হবে, তাহলে যে উপরে আস্তে আস্তে উপরে উঠবে। এই যে দেখেন, তোমার আসলে কেমন মানে কেমন লাগতেছে যে এই ড্রোন, তোমার আসলে কেমন লাগতেছে এই ড্রোন চালায়?
অনেক ভালো লাগতেছে যে জীবনের প্রথম ড্রোন তোমার কারণে শিখতে পারলাম, নাহলে তো জীবনে হতো না শিখতে, আমি শিখতে পারতাম না।
তাই আসলে ড্রোন তো সবাই ইউজ করে না, তো যারা নাকি আসলে মূলত শৌখিন ভাবে বা ব্লগিং করে তাদের জন্য এই ড্রোনটা। তো আচ্ছা, তোমার একদিনে তো ড্রোন চালানো হয় না, তো কয়েকটা দিন সময় লাগে, তো এটাই আর কি। আমাদের ড্রোনটা উড়ানো শেষ হয়ে গেল, তো তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগতেছে।
তো আমাদের ড্রোন উড়ানো শেষ, তো আমরা এখন চলে যাব, আমরা চলে যাচ্ছি, চলে আসো। তো আমাদের ড্রোন উড়ানো শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। যে আমরা এখন ভিডিওটা ভিডিওটা এডিটিং করবো, কিভাবে আমরা ড্রোন উড়াইলাম সেটা দেখতে চাইলে অবশ্যই আমাদের ব্লগটা ইয়ে করুন। ওকে।